কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। দেখো আমার মেয়েটা সেদিনকেই যেন হসপিটাল থেকে নিয়ে আসলাম, আর আজ দেখো কতটা যেন বড় হয়ে গেছে। আজ ওকে দেখছি আমি ব্রাশটা আমার হাত থেকে নিল, নিয়ে একা একা ব্রাশ করছে। ব্রাশটা আমি নিয়ে এসেছিলাম ওকে ব্রাশ করাবো বলে, তারপরে দেখি আমার হাত থেকে নিল, যেমনভাবে আমি ওকে ব্রাশ করাই ঠিক তেমনভাবে ও ব্রাশ করছে। তো দেখো ব্রাশ ট্রাশ করে তারপর ও খাওয়া হয়ে গেল। আর আমি দেখো এদিকে লোটে মাছ বসিয়ে দিয়েছি। আমি বলেছিলাম তোমার দাদাদের না, তোমার দাদার লোটে মাছ খুবই প্রিয়, তো তোমার দাদা দেখো ওর জন্যই আরও লোটে মাছটা করা। আর তখন প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা, আর তখন আমি ব্রেকফাস্ট করছি দেখো রুটি আর চানা। যেহেতু তোমার দাদাকে এটাই আজকে টিফিনে দিয়েছিলাম রুটি আর চানা, তাই আমিও এটাই আজকে সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর মামও দেখো ওদিকে একটা একটা করে আমার থেকে চানা নিয়ে নিয়ে খাচ্ছে। ওর ঝাল লাগছে, কিন্তু দুধের মুখ তো ঝালটা ভালোই লাগে। তো দেখো নিয়ে নিয়ে ও একটা একটা করে আমার থেকে খাচ্ছে, আর ঝালও লাগছে কিন্তু জল খাচ্ছেই না কিছু। তারপর আমি মুখে দিলাম, তারপরে জলটা খেলো। এবার ব্রেকফাস্ট মানে ওদিকে রান্না বসিয়েছি, রান্না করতে করতে আমি ব্রেকফাস্টটা করছি। জানো তো আজকে শরীরটা বেশি একটা ভালো নেই, কারণ হ্যাঁ শরীরটা ভালো নেই, ম্যাচ ম্যাচ করছে শরীরটা কীরকম, সেই কারণে। তারপরে এবার খেতে হবে বলে খেয়ে নিচ্ছি তাই সেই কারণে। আর তোমার আজকে সকালে তো তোমার দাদাকে ব্রেকফাস্ট মানে আমি ওই চানা মশলা আর রুটি করে দিয়েছিলাম, আর আমাদের জন্য ভেবেছিলাম তেমন কিছুই করব না, একটু সিদ্ধ ভাত করে নেবো মামের জন্য আর আমার জন্য। কিন্তু তারপরে দেখি কি লোটে মাছ বাবা নিয়ে এসেছিলো, তো লোটে মাছটা করতেই হলো সেই কারণে, কারণ আমাদের যেহেতু শুক্রবার আগামীকাল, সেই কারণে আমরা খাবো না মাছটা। আর ফ্রিজেও রাখা, লোটে মাছ রাখলে কিরম একটা হয়ে যায় সেই কারণে। তারপরে দেখো ওইদিকের কাজ বাজ সেরে এদিকে মামামের জন্য আমি খাবার নিয়ে এসেছি। আর মামামাও কিন্তু আজ লোটে মাছ দিয়েই ভাত খেয়েছে। ও পুরো ওর বাবার মতো, জানো তো, ওর বাবা দেখি যে যেসব জিনিসগুলো পছন্দ করে ও ঠিক সেগুলোই পছন্দ করে। ওর বাবাও ডিম হলে আর কিছু লাগে না, ও দেখি ডিম হলে আর কিছু লাগে না। তারপরে দেখো ওকেও একটু লোটে মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝাল ছাড়া তরকারি করে দিয়েছিলাম, যেহেতু সবাই ঝুড়ো খাবে সেই কারণে ওকেও আমি এমনি শুধু করে দিয়েছিলাম। ও আর আমি মানে চাক চাক করে লোটে মাছ করে নিয়েছিলাম। এই তো দেখো খেতে বসে গেছি। আর মাম্মামকে খাওয়ানোর অনেকটা পরেই আমি খেতে বসেছিলাম, কারণ বাবা বলেছিল তরকারি নিয়ে আসবে, তো আমি বললাম তাহলে এখন আর তরকারি আনতে হবে না, এখন আমি লোটে মাছ দিয়ে খেয়ে নিচ্ছি, রাত্রে তারপরে যা খাওয়ার খাবো। তো ওদিকে মাছের তরকারি করেছিল দিদিও, সেই কারণে আমি বললাম যে না এই বেলা আর আনতে হবে না। তো দেখো আমিও লোটে মাছের ঝুড়ি দিয়ে একটুখানি ভাত মেখে নিচ্ছি, যেহেতু আমি লোটে মাছের ঝুড়িটা অতটা মানে বেশি ভালোবাসি না, ওর জন্য অল্পই নিয়েছি, নিয়ে খাচ্ছি। আর ওদিকে কিন্তু আমি পুরো ভাতটাই খাবো লোটে মাছের চাক দিয়ে, যেহেতু আমি গোটা লঙ্কা দিয়েছিলাম মা আমার আমি খাবো, সেই কারণে বেশিটা মানে তোমার আমি লোটে মাছের চাকটা দিয়েই বেশি ভাতটা খাবো, আর লোটে মাছের ঝুড়োটা ওর বাবা যেহেতু বেশি পছন্দ করে তোর বাবার জন্য রেখে দিচ্ছি। সারাদিনে জানো তো আমার এই বাড়িতে থাকলে এই একটাই বোরিং কাজ লাগে, এই একা একা খাওয়া। একা একা খেতে আমার একটুও ভালো লাগে না, যদি একজন থাকে তাহলে আমার ভালো লাগে। আর মাম্মামও এদিকে ঘুমাচ্ছে, ওর জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিতে হলো।